অধিকাংশ পুরুষটা নিজের স্ত্রীদেরকে ইলেম দেওয়ার ব্যাপারে গাফেল আপনার সন্তান তার মায়ের সাথে তার জীবনের নাইনটি পার্সেন্ট সময় কাটায় দশ পার্সেন্ট আপনার সাথে কাটায় আপনার আপনার স্ত্রী কোন কাজ করে কিভাবে করে আপনার সন্তান এগুলো দেখে আপনার স্ত্রী ঘরে গিবত চর্চা করে আপনি সন্তান দেখে আপনার স্ত্রী পরনিন্দা করে আপনার সন্তান দেখে আপনার স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার করে না আপনার সন্তান এটা দেখে কেন করে কারণ আপনি আপনার স্ত্রীকে ইলেম চর্চা করার নাই আপনার উচিত কয়জন ভাই এসেছেন এখানে তার স্ত্রীকে নিয়ে চলাতে কয়জন এসেছেন খুব কম আপনার আপনার স্ত্রীকে ইলম চর্চা করাবেন না জ্ঞান ইসলামী জ্ঞান দিবেন না কেন তার ঘরে থাকতে হবে তাকে রান্না করাতে হবে এই যে রমাদান মাস আসলো আপনি কি করবেন আপনার স্ত্রীকে রান্না করে ইস্তার মজার মজার খাবার বেগুনি আলু চপ বুন্দিয়া যা আছে বানাও খাবো ব্যাটপুরে পুরে খাবো তোমার ইলম চর্চার দরকার নাই তুমি জানো তো আপনার সহ স্ত্রীকে রান্না করে ব্যস্ত করে রেখেছেন এরপর ইফতারের পর আপনি আপনার স্ত্রীকে সাহারি তৈরি করার জন্য ব্যস্ত রেখেছেন আপনি স্ত্রী তো ইবাদত করছে না ইলম চর্চা করছে না আপনার স্ত্রী যদি ইলম চর্চা না করে আপনি আপনার সন্তানকে কখনো তাওহীদ শিখাতে পারবেন না সম্মানিত ভাইয়েরা আপনাদেরকে অনুরোধ করে বলছি স্ত্রীকে ইলম চর্চা করান স্ত্রীকে তাওহীদ শিখান স্ত্রী যদি উপকারে ইলম পায় আপনার সন্তান উপকারে ইলম পাবে এবং আপনার সন্তান একজন তাওহীদবাদী সন্তান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ